আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রায় সময় যারা ফোন ইউজ করি কিংবা দুনিয়াতে বর্তমান জামানায় এমন কোনো লোক নেই, বড় হোক ছোট হোক, যে ফোন ইউজ করি না। বর্তমান জামানায় ফোন আমাদের জীবনসঙ্গীর মতো হয়ে গেছে। তাই আমাদের মাঝে মাঝে ফোন টেপার সময়, ফোন ইউজ করার সময় মাঝে মাঝে ফোন এমন গরম হয় কিংবা এমন হ্যাং করে। আর আমরা যদি এগুলো জানতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনার ফোনটি হ্যাং করবে না, কিছু কিছু সেটিংস আছে, আপনি যদি এই সেটিংসগুলো করেন তাহলে আপনার ফোনটি স্মুথলি চলবে। এগুলো সেটিংস জানতে হলে তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই এই সেটিংসগুলো করে দেখাবো। তারপর আপনারা এই সেটিংসগুলো করবেন, যার ফলে আপনাদের ফোনটি একেবারে স্মুথলি চলবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা আমার অবশ্যই এই মোবাইলের স্ক্রিন শেয়ার ভিডিওটি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা প্রথমে যে ক্রোম ব্রাউজারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্রোম ব্রাউজারটিতে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে থ্রি ডট নামে একটা অপশন আছে, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে সেটিংস নামে একটি অপশন আছে, এই সেটিংস অপশনে আপনারা ক্লিক করবেন। এই সেটিংস অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেন তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাইট সেটিংস নামে একটি অপশন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সাইট সেটিংস নামে একটি অপশন, এই সাইট সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে ডাটা স্টোরেজ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডাটা স্টোরেজ নামে একটা অপশন আছে, তো এই ডাটা স্টোরেজে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে সবগুলো শো করবে। তো এখানে দেখতে পারবেন যে ডিলিট অল ডাটা, তো এখান থেকে ডিলিট অল ডাটাতে ক্লিক করবেন। তো আমি ডিলিট অল ডাটাতে ক্লিক করলাম। তারপর এখান থেকে ডিলিট অপশনটি দেখতে পাচ্ছেন, যে এখানে দেখতে পাচ্ছেন যে ডিলিট অপশন, এই ডিলিট অপশনে ক্লিক করবেন, আপনার সব কিছু ডিলিট হয়ে যাবে এবং আপনার মোবাইলটি আর আগের চাইতে আরও স্মুথলি চলবে। আর যদি আপনারা আপনাদের ফোনকে আরও স্মুথলি করতে চান তাহলে ক্রোম ব্রাউজারটিতে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারটিতে ক্লিক করে দেখতে পারবেন যে থ্রি ডট, তো আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন।
তো থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন যে হিস্টোরি অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হিস্টোরি অপশনটা, এই হিস্টোরিতে ক্লিক কর। এই হিস্টোরিতে ক্লিক করার পর আপনার এখানে কিন্তু সমস্ত হিস্টোরি এখানে শো করবে। মানে আপনি গুগলে কি কি সার্চ করেছেন, কি কি করেছেন, আপনার এখানে সব কিছু শো করবে। এখান থেকে আপনারা সমস্ত চাপ দিয়ে ধরে তারপর এখানে আস্তে আস্তে সবগুলো ডিলিট করে দিবেন। তো সবগুলো ডিলিট করে দেওয়ার পর আপনার ফোনটি কিন্তু আগের চেয়ে আরও স্মুথলি ভালো করে চলবে। আর হ্যাঁ, আরেকটি কথা, যারা বিশেষ করে গেম প্লে করে তাদের জন্য এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, তাদের জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ যারা বিশেষ করে গেম প্লে করে। তো এই ভিডিওটি থেকে যদি আপনার কিছুটা উপকৃত হয় তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।